কবিতা যে পৃথিবী শুধু স্বপ্নের হয়। কবি মোহাম্মদ মমিনুল হাসান চৌধুরী হিমেল। ফাল্গুনী, কেন জানি আজ কদিন হতে তোমায় খুব বেশি বেশি মনে পড়ছে। রাতের বারান্দার এপাশ ওপাশ ঘুরে ঘুরে, ঘুটি পায়ে হাঁটি আর ফিরে ফিরে, আকাশের পানে উদাসী চোখ মেলে, অগণিত তারার ভিড়ে শুকতারার মতো তোমায় খুঁজি। জানো ফাল্গুনী, একাকিত্বের বিষণ্ণতা যখন আধারের সাথে মিশে একাকার হয়, তখন আমিও না দিশেহারা মনে অন্ধ মানুষের মতো আলোহীন চোখে অবশিষ্ট জীবন পথের দিশা খুঁজি।
বসন্ত, বসন্ত, আজকাল আমারও না বড্ড বেশি ভয় ভয় হয়। নিরাশার নীলে যখন দেখি মেঘেদের আনাগোনা বাড়ে, ঈশানী আকাশে জমে শ্রাবণের ঘন কালো মেঘ, তখন আমারও না এ বুকের মাঝে প্রবল ঝড় ওঠে। বিজলি সাথে মেঘের ঘন ঘটা ডাকে বুকের ভেতরটাও যেন ভয়ে কম্পমান হয়। জানো বসন্ত, আমিও না খুব খুব দুশ্চিন্তা মনে তোমাকে হারানোর অসহনীয় ব্যথা এ বুকের মাঝে বেশ অনুভব করি। সুখের পাখা মেলে যখন দিগন্ত ছোঁয়ার প্রত্যয় জাগে মনে, তার সাথেও যেন ভাঙনের ভয় বেড়ে ওঠে। তখন আহত পাখির মতো ডানা ঝাপটায় এ মনে।
ফাল্গুনী, প্রতিটি ক্ষণ আমার হৃদয়ে বিরহে বেড়ে ওঠা এমন টানে আমি যেন কল্পনার চোখে দেখি কোনো এক অশনি ঝড়ে মায়ার সুতো ছিঁড়ে যাওয়া উড়ন্ত ঘুড়ির ফিরে ফিরে চাওয়া। আমারও না কেন জানি মনে হয় বুকের ভেতর গড়ে ওঠা অবুঝ প্রেমের ঘর চিরতরে ভেঙে গুড়িয়ে গেছে সে ঝড়ে। আমিও যেন অচেনা কোথাও হারিয়ে যাচ্ছি।
দূর থেকে আরো বহু দূরে। জানো ফাল্গুনী, তুমি হয়তো আর আমাকে বুঝবে না। তোমার স্বপ্নীল চোখে সুখ খুঁজে নিতে নষ্ট জীবনের কষ্ট বুনেই চলেছ তুমি। হয়তো ভাবছ এ নষ্ট সুখ প্রশান্তি যোগায় তোমার মনের, আর তৃপ্তি যোগায় যৌবনের। জানো ফাল্গুনী, তুমি কি কখনো দেখনি নষ্ট জীবনের ঘানি টেনে মৃত্যু অভিমুখে সিঁড়ি বেয়ে নেমে যাওয়া ক্ষত বিক্ষত জীবনের নিষিদ্ধ শরীর?
বসন্ত, আমি জানি জানি বসন্ত, আজও তুমি আমায় নিয়ে খুব খুব ভাবো। আমার এ পরিবর্তনে মুক্ত জীবনের শরীর সেকে জানি এখনো তুমি এক একটি কবিতা লিখো বেদনার বুকে। জানো বসন্ত, আমিও না আমার বদলে যাওয়া মনের অনুভবে চোখ মেলে দেখি যে স্বপ্নের পৃথিবী খোঁজো আমার মাঝে তুমি। সে পৃথিবীতে আজকাল বড্ড বেশি আনাগোনা বাড়ে অতিথি পাখি। বসন্ত, আমিও জানি আমি যে তোমায় কখনো বুঝতে চাইনি, এও জানি লক্ষ্য তারার মাঝে তোমার সুখতারাটাও যে ছিলাম আমি। তবু কেন যেন আমার মন মিছে মরীচিকার পেছনে ছোটে। আজ নষ্ট জীবনের ঘানি টেনে চলেছি একা। যে পৃথিবী শুধু স্বপ্নের হয়, সে পৃথিবী খুব জেনে গেছি বসন্ত। বসন্ত, কালবৈশাখী ঝড় উঠলে যে জীবন বিপন্ন হয়, মিছে মৌনতার ফাঁদে পড়ে আজ আয়নায় মুখোমুখি দাঁড়িয়ে দেখছি ক্ষত বিক্ষত জীবনের দশা।
ফাল্গুনী, আজ যে মনের টান বিরহ বেদনার সুতোয় প্রেমের ঘুড়ি টেনে ধরা, কাল সে অবাধে বিলানো জীবন সামনে এসে দাঁড়ালে তুমি কি তোমার নষ্ট প্রেমের স্মৃতি ভুলতে পারবে? ফাল্গুনী, ফাল্গুনী, এখন আমি না তোমার বিতাড়িত প্রেমের মৌনতা নিয়ে খুব খুব ভাবি, আর প্রেমের নিবিড় আলাপনে হৃদয়ের ডাক তুলি। কিন্তু অবিশ্বাস আর ঘৃণা যে বুকের ভেতর খুব শেকড় গজিয়েছে, তা কি উপড়ে ফেলা যাবে? যাবে কি বিশ্বাসের ঘর থেকে অবিশ্বাসকে সহজে তাড়ানো?
ফাল্গুনী, আজও আমার বেদনাহত বিরহের দিনগুলি ভুলতে চেয়ে তোমাকে হারানোর ভয়ে এখনো আমি মনের বিভাজনে ভুগি।
না বসন্ত, সে মনের টান হয়তো ক্লান্তির বিষাদ গুণে তোমার জীবনের বাকি পথ বিরহ বিষাদের হাত ধরে একলা চলার প্রতিশ্রুতি নেয়। তাতে জীবন কি একলা চলে? বসন্ত, বসন্ত, এখন আমি না তোমাকে নিয়ে আগের মতো সারাক্ষণ ভাবি, চাই সারাক্ষণ তোমার মাঝে নিজেকে হারিয়ে বাঁচতে। বসন্ত, অতীতের দিনগুলো প্লিজ ভুলে ভুলে যাও, প্লিজ। আরও একবার তুমি আমাকে বিশ্বাস করো না, প্লিজ প্লিজ। আমি না বিলাসী ছলনার চকচক সুখে আর নিজেকে বিকিয়ে দেব না প্রতারণার হাটে। জানো বসন্ত, আমার না তোমাকে নতুন করে পাওয়ার খুব ইচ্ছে হয়। তোমার সুখ নিড়ে ফিরে আসা সকল পথ যেন আমি হারিয়ে, তবুও যেন তোমার সুখ নিড়ে ফিরে আসার পথ খুঁজে খুঁজে ক্লান্তির ক্ষণে অপেক্ষার সাথে আজ দাঁড়িয়ে রয়েছি একা।